হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি, ভাত খাওয়ার সময় হুঁশ থাকবে না, পেট ভরে যাবে কিন্তু মন ভরবে না, এরকম রেসিপি নিয়ে আসলাম। সবার প্রথমে লইট্টা শুটকি আমি আধা সিদ্ধ করে পানিটা ফেলে দিয়েছি, এতে পেটের ভিতরের ময়লাটাও চলে গেল। তেলে পেঁয়াজ কাঁচামরিচ ভাজি করে নিয়ে সামান্য আদা রসুন বাটাও ভালো করে ভাজি করে নিচ্ছি, কাঁচা গন্ধ যাতে না থাকে। হলুদ গুঁড়ি আর লাল মরিচের গুঁড়ো দিয়ে একটু নেড়ে ভাজি করে নিচ্ছি, সুন্দর কালার আসবে। একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগবে। পানি দিয়ে দিয়েছি এবং দিয়ে দিয়েছি সিদ্ধ করা শুটকি, সামান্য জিরা গুঁড়া আর লবণ। কভার করে কিছুক্ষণ শুটকিটা রান্না করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতা দীর্ঘ সময় ধরে রান্না করবেন না, সিদ্ধ হলেই হলো। ব্যাস, মজার রান্না তৈরি হয়ে গেল। এরকম এক মিনিটের রেসিপির ভিডিও নোটিফিকেশনের জন্য সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন, পৌঁছে যাবে ভিডিও নোটিফিকেশন। আর যারা ফেসবুকে দেখছেন তারা ফলো দিলেই পৌঁছে যাবে নোটিফিকেশন।